বিএনপির হাইকমান্ডের 5 থেকে 6 জন নেতা বা বড় বড় শীর্ষ পর্যায়ের নেতা শেখ হাসিনার সাথে নিয়মিত দেখা করত এবং তার ব্যক্তিগত চেম্বারে, যেখানে একজনের বেশি শেখ হাসিনা কারোর সাথে মিটিং করতো না। শোনেন তাহলে।
কিছু উচ্চ পর্যায়ের কিছু লিডার যাদেরকে আমরা এখন দেখি, তারা কিন্তু রেগুলার যাতায়াত করতেন হাসিনার সাথে, তাদের ভালোই সব সখ্যতা ছিল। এবং তিনি এমনটাও শুনেছেন যে মানে ওই লিডারের নাম করে বলছেন যে ওকে বলো, ওকে সামাল দিতে বলো, ও কেন করছে না। এই জিনিসটা আমাকে খুব ধাক্কা দিয়েছে।
ভিডিওটা তো আপনারা দেখলেন। সো বিএনপির কোন ধরনের নেতাকর্মী বা কারা এমন আতাতাত করে বিএনপিকে ধ্বংস করছে, সো আমরা খালি চোখে কিছু কিছু দেখতে পাবো। তবে চলুন আর একটা ভিডিও দেখে দেখে আসা যাক।
বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনাপ্রধান তারা পেয়েছে। কেন বলছি, তিনি ওই 36 দিনের তার যেই অবদান সেটাকে আমি সরিয়ে একপাশে সরিয়ে
ওকে, রুমিন ফারহানার বক্তব্যটা তো আপনারা শুনলেন যে তিনি ওয়াকারুজ্জামানের জন্য খুবই মায়া কান্না করতেছে, যে তিনি বিশাল বড় কিছু ওয়াকারুজ্জামান বাংলাদেশের জন্য। এখন কথা হলো, ওয়াকারুজ্জামান সেই সেনা কর্মকর্তা বা সেই সেনা প্রধান যাকে নিয়োগ করছে কিন্তু শেখ হাসিনা, এবং যে শেখ হাসিনার হয়ে কিন্তু কাজ করছে। সুতরাং অনেকে বলে ওয়াকারুজ্জামানের যোগ্যতা নেই সেনা প্রধান হওয়ার, কিন্তু শেখ হাসিনা তাকে বানাইছে তার এইম হাসিল করার জন্য। সুতরাং ওয়াকারুজ্জামানকে বিশ্বাস করার কিছু নেই। এবং গত 1.5 বছরও ওয়াকারুজ্জামান প্রমাণ করছে বিশ্বাসঘাতকতা কাকে বলে। সে বিশাল বড় কিছু করতে পারতো। বিশেষ করে আপনি চিন্তা করেন বিডিআর বিদ্রোহের ঘটনা বা পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা, তিনি স্টাফ জাতি বলছেন। কেন সে স্টাফ জাতি বললো? সেনাবাহিনীর সেনা কর্মকর্তাকে শহীদ করা হয়েছে বা তাদেরকে মেরে ফেলে দেশের ভঙ্গুর একটা সেনাবাহিনী তৈরি করে দেওয়া হয়েছে এবং যার কারণে ফ্যাসিজম কায়েম হয়েছে। সুতরাং সেটা কেন তদন্ত করা হবে না? এক। আর দুই, সেনা প্রধান সে কি বলছে যে বর্তমান যে জেনারেলদের 14 থেকে 15 জন যে জেনারেলদের নামে গুম খুন হত্যা মামলা করা হয়েছে, সেনা প্রধান বা ওয়াকারুজ্জামান চোখই দেখতে পাবে না যে তাদের পোশাক খুলে তাদের সিম্পল ড্রেসে তাদেরকে আদালতে তোলা হচ্ছে আসামি হিসেবে। তো এই জিনিসটা তার সহ্য হবে না, সে দেখতে পারবে না, সেটাও বলছে। এবং তাজুল ইসলামের সাথে সে বা প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি সবার সাথে খুবই চেষ্টা করছে এই জিনিসটা নিয়ে, যাতে তাদেরকে আটক না করা হয় বা সেনা আইনে তাদেরকে কি করা হয়, বিচার করা হয়, কিন্তু অবশেষে তিনি পারি নাই। এবং আপনি যদি আরো একটা জিনিস খেয়াল করেন যে এই সেনাপ্রধান কি করি নাই, আমলিগকে ফেরানোর চেষ্টা করছে, হাসনাতের সাথে বৈঠক হয়েছে, হাসনাত সেটা প্রকাশ্যে বলছে। তো এই সেনাপ্রধান নিয়ে মায়াকান্না হচ্ছে কার? রুমিন ফারহানার মায়াকান্না হচ্ছে। সুতরাং গত 17 বছরে যারা সকল বিরোধিতা করছে, রুমিন ফারহানা বেশ বিরোধিতা করছে দেখা গেছে। সো সে তার ভিতরে একজন, বা এই রুমিন ফারহানা কিন্তু শেখ হাসিনার কাছে প্লট চাইছিল। সো এটা আমাদের সবাই জানা। তারপরে আপনি আরো বলতে পারেন আমাদের আব্বাস সাহেব, মির্জা আব্বাস, তার ঢাকা ব্যাংকের কোনো ক্ষতি হয়নি গত 17 বছরে। তারপরে আপনি বলতে পারেন সবার প্রিয় হারুন রশিদ স্যার, যিনি সংসদে চিল্লায় বক্তৃতা দিতেন, এখনো তার বক্তৃতা আমরা দেখতেছি। সো তার বক্তৃতাতে অনেক ডিফারেন্ট আছে। সো তিনি চিল্লায় বক্তৃতা দিয়ে গেছেন, কিন্তু তার কিছু হয়নি এবং তিনি 18 সালে এমপি হয়েছিল। সো এছাড়াও আরো অনেক নেতাকর্মী আছে, আমি নাম নাই বলি। সো আপনাদের কার কার মনে হয় যে গত 17 বছর এখানে কোন পাঁচজন নেতা বিএনপির শীর্ষ পর্যায়ে বা হাইকমান্ডের কোন পাঁচজন নেতা এমন শেখ হাসিনার কাছ থেকে ওই দেখা করতো আর খাম নিয়ে আসতো আর এরকম সুবিধা নিত? সো অবশ্যই জানাবেন।